ইনশাল্লাহ আমরা এক একটা বুলেটের হিসাব নিবো ইনশাল্লাহ আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিবো ইনশাল্লাহ আমরা এক একজন বোনের ইজ্জতের বদলা নিবোই নিবো ইনশাল্লাহ আমার এক একটা সন্তানের রক্তের বদলা ওদেরকে দিতে হবে ইনশাল্লাহ আমরা বেঁচে থাকি আর না থাকি ইনশাআল্লাহ আজাল আমার সন্তানরা ওদের কলিজের উপর দাঁড়িয়ে ইনশাআল্লাহ ভাই মোকাদ্দ জয় করবে ইনশাআল্লাহ ভাই আমাদের বার্তাটা খুব খুব স্পষ্ট আমরা আজকে যে জায়গাটা নিয়ে কথা বলছি আলহাজা প্যালেস্টাইন জেরুজালেম এই জায়গাটাই অগণিত নবী আম্বিয়া গ্রামের পুণ্যভূমি নবী ইব্রাহিম আলী ইসালামের হিজুরতের জায়গা এটাই মুসা আলী ইসালামের স্বপ্ন তারুদের যুদ্ধ এটাই দাউদ আলী ইসালামের সেই খেলাফ স্টেটের জায়গা সুলাইমান আলী ইসালামের সেই চল্লিশ বছরের অপ্রতিদ্বন্দ্বী শাসনের জায়গা এটাই সেই জায়গা যেখান থেকে দাউদ আলী ইসালাম সুলাইমান আলী ইসালাম তারা বিশ্ব শাসন করেছিলেন আবার এখানেই ইহুদিদের অধপতনের শুরুটা হয়েছে এর পাশাপাশি তাদেরকে যে দুটো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের মেসিজকে গ্রহণ করা এবং আলী আনুগত্য করা এই দুটো চান্স তারা মিস করেছিল এর তাদেরকে পরীক্ষায় ফেলেছেন অভিশপ্ত করেছেন নবী সাল্লু আলী আসাল্লাম তাদের ঘর পর্যন্ত পৌঁছেছিলেন তারা তার আনুগত্য না করে বরং তাকে একাধিকবার হত্যার চেষ্টাও করেছিল একজন সাহাবি জীবনের বদৌলতে নবী সাল্লু আলী বনু কাহিনুকাকে বের করে দিয়েছেন মদিনা থেকে নবী সাল্লাহ আলী হাসাল্লামকে হত্যার চেষ্টা করায় বনু নজিরকে তিনি অবরোধ করেছেন যার দলিল সুরা হাসরে মজুদ আছে বাকি ছিল বনু কোরাইজা যারা গাদাফান এবং আবু সুফিয়ান বাহিনীর সম্মিলিত জোটের সাথে ঐক্য পোষণ করায় নবী সাল্লাহ আলী হাসাল্লাম তাদেরকেও মদিনা থেকে বিতাড়িত করেছিলেন অবশিষ্ট ছিল কিছু খাইবারে যেটা আলী ব্যাবি চারে যদি আল্লাহ আনহুর তরবালে মারহাবের গর্দানের মধ্য দিয়ে চলে যায় এরপরে নবী সাল্লাহ আলী হাসাল্লাম ইন্তেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিলেন যে জাজিরাতুল আরব থেকে এদেরকে বের করে দিতে আল্লাহ এই কাজটা করেছিলেন এরপরে সুদীর্ঘ কাল পর্যন্ত তারা এই বাইতুল মোকাদ্দাসে বা আমাদের পূর্ণ প্রবেশ করতে পারে নাই যতদিন পর্যন্ত না এক হাজার নিরানব্বই সালে প্রথম ক্রুষাইড রচনা করা হয় এবং প্রথম ক্রুষাইড পর মুসলিমদের অপেক্ষা করতে হয়নি মাত্র নব্বই বছরের ব্যবধানে সালেউদ্দিন আইমি রাহিমাহুল্লার মতো মানুষের হাতে এটা পুনরুদ্ধার করা হয় আলহামদুলিল্লাহ এরপরেও ক্রুসাইড থেমে থাকে নাই তারা ব্যাক টু ব্যাক দ্বিতীয় তৃতীয় চতুর্থ ক্রুসেড লঞ্চ করেছিল এক একটা ক্রুসেডে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ করে মুসলমানকে হত্যা করা হয়েছে ঐতিহাসিকরা বলেছেন লিখেছেন একদিনেই তারা সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছিল তার মধ্যে নারী ছিল শিশু ছিল আবার বৃদ্ধরাও ছিল এই ক্রুসেড গুলো রচনা হতেই ছিল এখনো একটা অঘোষিত ক্রুসেড মধ্যে মধ্যেই আমরা আছি এরপরে আপনারা সবাই জানেন যে জাহের বাইবারাস রুকনুদ্দিন বাইবারাস নুরুদ্দিন জেঙ্গি তাদের মতো বীর পুরুষদের হাতে এগুলো আবার ফাঁস হয়েছে সুদীর্ঘ সময় চলে গেছে যখন উসমাইন ওসমানী ওরা ক্ষমতায় ছিল এবং প্রায় সাতশো বছর এটা আমাদের হাতে ছিল তারা অনেক চেষ্টা করেছে কিন্তু পরে নাই যতদিন পর্যন্ত না উনিশশো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয় এখান থেকে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ উনিশশো সালে যখন ব্রিটেন এই জায়নিসদেরকে সহযোগিতা করে ফিলিস্তিনের পূর্ণভূমিতে আরবদের পূর্ণভূমিতে একটা জায়নিস রাষ্ট্র প্রতিষ্ঠার এই স্বপ্ন নিয়ে ইহুদিদেরকে প্রবেশ করায় তখন থেকেই আমাদের অধপতনের সময়টা শুরু হয়েছে ফর্টিন থেকে নাইনটিন থেকে নাইনটিন এই সময়টুকুর মধ্যে ইহুদিরা সেখানে আঁকড়া গাড়ি এবং তারা সেখান থেকে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সংস্কৃতি সমনীতি প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করে এটা উনিশশো চোদ্দ থেকে আটচল্লিশ সালের মধ্যে এর মানে এই নয় যে মুসলমানরা তখন বসেছিল চুপ করে তখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হয়েছে এবং এর সাথে সাথে ইজুদ্দিন কাসাম সশস্ত্র যুদ্ধগুলো হয়েছে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ব্রিটেন পেরে উঠছিল না তখন ব্রিটেনের জায়গা নিয়ে নিয়েছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা মানে আমেরিকা সেই রোলটাই প্লে করছিল যা ব্রিটেন করে গিয়েছে অর্থাৎ এই আরব ভূমির মধ্যে একটা জয়নিস ইসরায়েল জারোজ রাষ্ট্র প্রতিষ্ঠা করে এই মিশন তার অব্যাহত রেখেছে আজ পর্যন্ত এরপরে অনেক দফায় দফায় যুদ্ধ হয়েছে আপনারা জানেন সবাই ওলামা একরাম আছেন উনিশশো এর পরে হয়েছে তেষট্টিতে হয়েছে সাতষট্টিতে হয়েছে তেহাত্তরে হয়েছে সত্তরে হয়েছে উনিশশো সপ্তাশির ইন্তফাদা পর্যন্ত হয়েছে এরপরেই যখন আসল শান্তি চুক্তি করা হয় নাইনটিন নাইনটি থ্রিতে এরপর থেকে হামাসের অবস্থা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি হামাস নতুন করে উড়ে এসে জুড়ে বসে নাই এরা অস্ত্র শান্তি চুক্তির পরে বাধ্য হয়েছে নতুন করে সশস্ত্র অবস্থান নিতে এখন থেকে পর্যন্ত বিগত বছরে পরিসংখ্যা যদি আমরা আমরা দেখব যে প্রতি প্রতি আট বছরে প্রতিদিন তারা গড়ে কমপক্ষে আড়াই জন করে মুসলমানকে হত্যা করেছে প্রতিদিন গড়ে তারা কমপক্ষে আড়াই জন করে মুসলমানকে হত্যা করেছে অগণিত নারী পুরুষ অগণিত নারী এবং বোনদেরকে ধর্ষণ করেছে উঠিয়ে নিয়ে গেছে আমাদের ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করেছে এবং সেখানে কি পরিমাণ মারণাস্ত্র প্রয়োগ করা হয়েছে সেগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলো ঘাটলে আমরা দেখতে পাই এখন এই দুই সালে এসে আমরা ওরা যতটুকু অতীত জানি আর বর্তমান জানে আমরা এর চেয়ে বেশি জানি আমরা জানি ইনশাল এই জেহাদ কেয়ামত পর্যন্ত থামবে না ইনশাল্লাহ এবং এই জিহাদের ফলশ্রুতিতে কি হতে যাচ্ছে এটা আমরা খুব ভালো করে জানি বিকজ আমাদের কাছে কোরআন এবং হাদিস আছে আমরা জানি আমাদের মধ্যে আলমাহাদি আসবেন আমরা জানি সেই জাইশের কথা যে জাইশ কেউ পরাজিত করতে পারবে না আমরা জানি সেই সেই জয়সের কথা যা বাইতুল মোকাদ্দাস জয় না করা পর্যন্ত থামবে না ইনশাল আমরা জানি আল মাহদির কথা এবং ঈসা ইবনে মারইয়ামের কথা তারা যে খিলাফত স্টেট সেখানে কায়েম করতে যাচ্ছে সেটা দাজ্জালের জন্য আমরা যদি শেষ জামানার দাজ্জালের কনসেপ্ট না বুঝি তাহলে প্যালেস্টাইন ইস্যুর সমাধান আমরা খুঁজে বের করতে পারবো না তারা বিগত একশো বছরের এই যে চেষ্টাগুলো করছে একটাই উদ্দেশ্য দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা বিশ্বটাকে শাসন করতে চায় তারা বাইতুল মুকাদ্দাস থেকে জেরুজালেম থেকে একটা দাজ্জালীয় স্টেট প্রতিষ্ঠা করতে চায় এবং তারা পুরো হোলি ল্যান্ডটাই চায় শুধুমাত্র গজ্জা দ আকসা তাদের উদ্দেশ্য নয় তারা রিভাল নাইল থেকে মিশরের নীল থেকে নিয়ে ইউফেডিস নদী পর্যন্ত পুরো জায়গাটাই তারা দখল করতে চায় তারা মনে করে তাদের সেই মাসি হুদ্দাজ্জাল তাদের সত্যিকারের প্রতিষ্ঠিত মাসি অথচ তারা ভুলের মধ্যে আছে আর আমরা জানি এই মাসি হুদ্দাজ্জাল সত্যিকার অর্থে একজন মিথ্যাবাদী প্রতারক যে এই পুরো মানব জাতিকে শাসন করবে চল্লিশ দিন এই জায়নেসটা তাদের হয়েই কাজ করছে এবং তাদের জন্য মাঠ রেডি করে ফেলেছে সময় এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে আমরাও আখিরু জামানার দিকে এগিয়ে যাচ্ছি আমরা এটা বুঝতে পারছি যে সময়গুলো সংকীর্ণ এবং জিহাদ এবং যুদ্ধগুলো যত বাড়তে থাকবে শহীদদের সংখ্যা কত বাড়তে থাকবে আস্তে আস্তে ইনশাআল্লাহ সেই প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম আল মাহদির নেতৃত্বে বাইতুল মুকद्दাস চিনি আনবে চাল শুরু তাই নয় নবীর সাহেব নেমিয়ামের হাতে মিথ্যা মসিহের যে নিহতো হওয়া সেটাও লেখা আছে প্যালেস্টাইন এরি ব্যাবিলন উdnaব জায়গা এবং সেখান থেকে তিনি ইনশাআল্লাহ ওয়া আযজা ওয়া জাল অচিরেই 40 বছর ইসলামি খিলাফত প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ এখন আমাদের করণীয় এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতা প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে এই ইতিহাসগুলোকে নিয়ে আসা আমাদের তরুণ প্রজন্মকে এই বিষয়গুলো বেশি বেশি জানানো ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করা প্রয়োজনে তাদের সাথে রাষ্ট্রীয় সম্পর্ক ছিন্ন করা এবং তাদের সাথে সমস্ত কূটনৈতিক তৎপরতা বন্ধ করা তাদের সাথে বাণিজ্য বন্ধ করা তাদের এক একটা পণ্যকে মার্ক করে করে বাজার থেকে বয়কট করা শুধু তাই নয় আমাদের উচিত আমাদের পরবর্তী প্রজন্মকে শারীরিক মানসিক আত্মিক ইমানি সমস্ত দিক থেকেই প্রশিক্ষিত করে গড়ে তোলা আমি আর লম্বা করছি না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সমস্ত মুসলিম ভাইদেরকে যেন কবুল করেন এবং আমাদের সবাইকে এই প্যালেস্টাইন আলাকসাকে হৃদয়ে ধারণ করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আল্লাহ রবুল্লা আলমীর যেন আগামী দিনের সেই বিজয়ী কাফেলা শরীফ হওয়ার তৌফিক দান করেন এবং অ্যাটলিস্ট সেই জজবা আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করেন সর্বশেষে আমরা দোয়া করবো আমাদের মজলুম ভাইদের জন্য আল্লাহ রবুল্লা আলমিন আমাদের মজলুম এক একটা ভাইকে এক একটা বোনকে এক একটা বাচ্চাকে জন্য তুলফির দোষ দান করেন ইনশাআল্লাহ আমার শেষ কথা এটাই যে ইনশাআল্লাহ আমরা এক একটা বুলেটের হিসাব নেবো ইনশাআল্লাহ আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিবো ইনশাআল্লাহ আমরা এক একজন বোনের ইজ্জতের বদলা নিবই নেবো ইনশাআল্লাহ